উপস্থিত মাতৃবৃন্দ, বৈষ্ণব বৈষ্ণবী সজ্জন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ইস্কনের পক্ষ থেকে। ওম জ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্নির্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামী নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ শ্রীরূপম সাগ্রজাতং রঘুনাথং কৃষ্ণ সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদং সগণ ললিতা শ্রী বিশাখান্বিতং তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর HARE KRISHNA HARE KRISHNA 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 Hare Hare Ram। এর অর্থ হচ্ছে, হে ভগবানের হ্লাদিনী আনন্দদায়িনী শক্তি রাধারানী, হে সর্বাকর্ষক কৃষ্ণ, জন্ম মৃত্যু থেকে পারকারী, পরম আনন্দের মূর্তিময় বিগ্রহ, আনন্দের সাগর মূর্তিময় রাম, আমাদের কৃপা করে আপনার সেবায় নিয়োগ করুন, যাতে আমরা মায়া অবিদ্যার সেবা না করি।
সকলে বসেন, সকলে বসেন, অনুরোধ করছি সকলে বসেন। দেখেন গুরু মহারাজের কথা শুনবো আমরা, সকলে বসেন, শান্তভাবে বসেন।
আজকে অত্যন্ত আনন্দের দিন, ভগবানের এখানে আবির্ভাব, জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী।
হরিবল হরিবল বসেন, হরিবল হরিবল, মায়েরা বসেন, প্রভুরা বসেন, বসেন, দয়া করে বসেন।
লোকে এখান থেকে ভগবানকে দেখতে যায় জগন্নাথপুরীতে। আপনারা ময়মনসিংহবাসী, আপনারা ভাগ্যবান, অত্যন্ত ভাগ্যবতী যে জগন্নাথ স্বয়ং আসছে আপনাদের দর্শন দিতে।
এর চেয়ে ভাগ্যবান ভাগ্যবতী কে হতে পারে বলে? কলিযুগ, লোকেরা পতিত, কিন্তু ভগবান এমনই দয়ালু জগন্নাথ যে সাক্ষাৎ তিনি আসছেন এখানে আপনাদের দর্শন। আপনারা জগন্নাথপুরী যেতে হবে না, এখানেই জগন্নাথপুরী হয়ে যাবে। এই mymensingh শহরই এখন জগন্নাথপুরী হয়ে যাচ্ছে। সেই দিক থেকে আপনারা অত্যন্ত ভাগ্যবান ভাগ্যবতী। বলছি ভগবান যারা যে শান্ত অন্তর্গত পাপম, ভগবদ্গীতায় স্বয়ং ভগবান বলছেন যারা নিষ্পাপ, যারা অনেক পুণ্য করেছে, তারা ভগবানের কৃপা পায়। তো এই দিক থেকে আপনারা সহজেই জগন্নাথের কৃপা পাচ্ছেন। আমরা নিমিত্ত মাত্র জগন্নাথের সেবক, সেবা করার চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি আপনারাও আসুন, আমাদের সঙ্গে যোগ দিন, এখানে একটা ভব্য চমৎকার জগন্নাথের মন্দির হয়ে উঠুক। আপনারা প্রত্যেকে আজকে এই প্রতিজ্ঞা করুন, আমাদের সাথে সহযোগিতা করুন, সবাই মিলেমিশে জগন্নাথের সেবা করব। সবাই বলুন আমরা সকলে মিলে এখানে একটা সুন্দর জগন্নাথের মন্দির হয় তার চেষ্টা করব। সবাই বলুন হ্যাঁ, হয়ে যাবে। তো শাস্ত্রে লেখা আছে যে একটা কথা বলকে সত্য সংকল্প। প্রতি মুহূর্তে আমাদের মনের কাজ হচ্ছে সংকল্প বিকল্প। মনে করছে আমি এটা করবো ওটা করবো, আবার আবার আরেকটা বিকল্প। এখন আরেকটা কথা আছে সত্য সংকল্প, সত্য সনাতন। সত্য সংকল্প মানে যে শুদ্ধ ভক্ত প্রভুপাদ, আমরা যদি তাকে ফলো করি, আপনিও যদি করেন, যে সে শুদ্ধ ভক্ত ভগবানের কাছে কিছু চায় না, ন ধনং টাকা পয়সা যা লোকে চায়, সুন্দর স্ত্রী, জনং লিডার হতে বহু লোক তার আন্ডারে কাজ করবে, ধনং জনং সুন্দরী এবং রূপবতী ভার্যা স্ত্রী বা ধনী স্বামী, হ্যাঁ এগুলো যে চায় না, সে কি চায়? দুনিয়ায় সবাই চায়। মহাপ্রভু বলছে আমি এইসব কিছু চাই না। মহাপ্রভু বলছেন শুদ্ধ ভক্তি কি ন ধনং ন জনং ন সুন্দরী কবিতাং। সে খুব স্ত্রী মানে সে তার স্বামীকে উৎসাহ দেয়, অনেক এমন উৎসাহমূলক কথা বলে মিষ্টি, যে সে রাত দিন সে কাজ করছে, হ্যাঁ খাটছে সংসারের জন্য। সেরকম।